ওরে বাপরে বাপ, কত উঁচুতে দেখছেন! আজকে আমি সফল হয়ে দেখিয়ে দিব। আপনারা যদি আমার মতো কঠিনভাবে চেষ্টা না করুন, কিন্তু উঠতে পারবেন না। দেখুন আমি কিভাবে উঠি, আপনারা আমার মতো কিন্তু উঠতে হবে। আমার মতো যদি না উঠেন, কষ্ট না করেন, তাহলে কখনো সফল হবেন না। সত্যি বলতেছি, আপনারা কিন্তু উঠতে পারবেন না। বাপরে বাপ, অনেক উঁচু। আপনারা আমার মতো কঠোর পরিশ্রম করে তারপর উঠতে হবে। ওরে বাপরে বাপ, দেখছেন স্লিপ কেটে পড়ে যাচ্ছি। এটা অনেক রিস্কি, কথা বুঝছেন? এখান থেকে উঠা অনেক কঠিন। আপনারা দেখতেছেন আমি উঠতেছি, অনেক কষ্ট, এত উঁচুতে উঠা অনেক রিস্কি হয়ে যায়, বুঝছেন? আমি সফল হয়ে আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে উঠতে হয়। আপনারা আমার মতো যদি কঠিন পরিশ্রম করেন, উঠতে পারবেন ইনশাল্লাহ, যদি সতর্কতাভাবে উঠেন, না হলে কিন্তু নিচে পড়ে, দেখতেছেন নিচে কত নিচু, কত নিচু দেখছেন, পড়ে গেলে একবার মরে যাবেন। ও বাপরে বাপ, আমি উঠে গেছি, দেখছেন? আমি অবশেষে, ও, আমি সফল হয়ে গিয়েছি। আপনারা চেষ্টা করুন, অবশ্যই আপনারা এত নিচু থেকে এই পাহাড়ে উঠতে পারবেন যদি আমার মতো কঠোর পরিশ্রম করেন। পরিশ্রম ছাড়া সফলতা আসে না। যদি আমার মতো চেষ্টা করেন, আপনারা সফল হবেন ইনশাআল্লাহ। আমি সফল হয়ে দেখিয়ে দিয়েছি।